আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কয়েকটা বেগুন গাছ লাগাইছিলাম, আর বেগুন গাছে বেগুন আসছে কয়েকটা। আজকে ওই বেগুনটা দিয়ে আমি পুঁটির মাছ রান্না করব, সেজন্য বেগুন কাটতে চলে আসছে। আর দেখেন এই যে একটা কারি পাতা গাছ লাগাইছিলাম, গাছটা অনেক ছিল ছোটো ছিল, সে এখন অনেক বড় হয়েছে। আবার কিছু ফলও চলে আসছে। এই ফলগুলো খাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই
তো ছোট্ট বেগুন বাগান আমার, অল্প কয়েকটা গাছ লাগাইছিলাম, এতে অনেক বেগুন ধরছিল, খাইছি, আবারও নতুন করে আসছে। এখন একটু বেগুনে পোকা আসতেছে, তাই তো ভাবলাম যে তাড়াতাড়ি করে কেটে খেয়ে ফেলি, না হলে আবার পোকায় নষ্ট হয়ে যাবে। তো আমার ভাস্তি আমাকে সাহায্য করতেছে বেগুনগুলো কাটাতে। আর এইখানে আসলে বাড়িতে নিজে একটা গাছ লাগালে কিন্তু সেটা থেকে অনেক কিছু সবজি, শাক সবজি, তারপরে ফল সব কিছুই পাওয়া যায়। আমরা এই ছোট্ট বাগানে ভালোই গাছ লাগাইছি, বেগুন, তারপর হচ্ছে বোম্বাই মরিচ, আবার হচ্ছে গাছও আছে এখানে, কাঁচামরিচের গাছও আছে।
লেবুর
আবার হচ্ছে এই যে সবগুলো বেগুন আমার ভাস্তিটা কাটতেছে। আর গাছগুলো কিন্তু বৃষ্টি পাওয়াতে অনেক সুন্দর হয়েছে, একদম চকচক করতেছিল। আর জায়গাটা খুবই কম, আর বেগুনগুলো দেখেন কেমন বেঁকা বেঁকা হয়ে গেছে। তো যাই হোক, এগুলো দিয়ে আমার একবেলা রান্না হয়ে যাবে। বাড়িতে সবজি না থাকলে অনেক সময় কিন্তু এরকম কুড়িয়ে কুড়িয়ে কিন্তু বাগান থেকে সবজি উঠায় রান্না করা যায়, কোনো চিন্তাই করতে হয় না। তো বাড়িতে আমার মনে হয় যে ছোটোখাটো একটা ছাদে হোক কিংবা নিজের উঠানে হোক একটা বাগান রাখলে ভালোই হয়। আর এই তো খুব ছোট্ট একটা সাদা বেগুন ধরছে একটা গাছে, মানে সাদা বেগুনের গাছটা আমি লাগাইছিলাম। আর আমার একটা ফুপু আছে, সেই ফুপু আমাকে সাদা বেগুনের গাছ দিয়েছিল, ওই ওই গাছে অনেক বেগুন আসছিল, সেগুলোও খাইছি। তো পাঁচ ছয়টা বেগুন আমার হয়ে গেছে। তো ফুপুকে বলছে তার বাড়ি থেকে কয়টা বেগুন আনতে। আর এই লেমন গ্রাসের গাছটা আমি খুব ছোট লাগাইছিলাম, এখানে অনেকগুলা পাতা হয়েছে। আর এই পাতা দিয়ে চা খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তার পাশে একটা মিষ্টি কুমড়ার গাছও হয়েছে। এই মিষ্টি কুমড়ার শাক আমার খুবই পছন্দ, আর পুষ্টির গুণে ভরপুর এই মিষ্টি কুমড়ার শাক খুবই ভালো লাগে, আমার ছোট বাচ্চাটাকেও খাওয়াই। তো বেগুন আমার তোলা শেষ, বেগুন কাটতে চলে আসছে। আর আমার ফুপু কিন্তু ছোট ছোট বেগুনগুলো নিয়ে আসছে তার বাড়ি থেকে, সেগুলো দিয়েই আজকে আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে, আলু দিয়ে, আর ওই যে গোল গোল টক অরবরই আছে না, ওই অরবরই দিয়ে আজকে একটু মাখো মাখো চচ্চড়ি করব। আমার কাছে অনেক ভালো লাগে টক তরকারি খেতে, গরমের সময় হালকা আম দিয়ে রান্না করলে, কিংবা জলপাইয়ের সিজন তো এখন নাই, আম আমরা সব কিছুই টুকটাক দিয়ে রান্না করে খাওয়া যায়। আজকের এই চচ্চড়িটা আপনাদের সাথে শেয়ার করতেছি, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা অরবরইটা খান, অরবরই বাসায় থাকলে কিন্তু এভাবে বেগুন দিয়ে রান্না করে খাইতে পারেন। তো বেগুন রান্না করার জন্য আমি প্রথমে সবগুলো বেগুন একে একে কেটে নিব। আর কাটার সময় অনেক কয়েকটা বেগুনে পোকা লাগছিল, বাইচে টাইচে যেটুকু নেওয়া যায় সেটুকু নিয়ে আমার রান্না করলে হয়ে যাবে, যেহেতু আমরা দুইজন মানুষ।
তো
আর আজকে আমি রোজা রাখছি, যে শাওয়াল মাসের যে রোজা রাখতে হয় সেটা রাখছি। আমি তো খাবো না, আমি তো ইফতারের পরে খাবো, তো আমার ছেলের বাবার হলেও হয়ে যাবে। আর আমারও খুবই পছন্দের এই তরকারি। আর দেখেন এই বেগুনগুলা কিন্তু খুব একটা পোকা নাই, যেগুলোতে আছে সেগুলো কেটে বেছে ফেলে দিতেছি। আর হচ্ছে সবজি রান্না করলে তার মজাই লাগে আলাদা, সে যে কোনো সবজি হোক, বেগুন হোক কিংবা ডাঁটা আর হচ্ছে করলা, যেটাই হোক না কেন, টাটকা সবজির কিন্তু অন্যরকম মজা।
টাটকা
তো আমার সবগুলা বেগুন কাটা হয়ে গেছে, এর সাথে আমি আবার দুইটা আলুও দিয়ে দিব। দেখেন নাই নাই করতে কিন্তু অনেকগুলা বেগুন হয়ে গেছে, কারণ ফুপুও কটা নিয়ে আসছে। এতে আমাদের দুজনের খুব ভালো মতো হয়ে যাবে তরকারি রান্না করলে। আলু আমি দুইটা দিব, বেশি দিব না, ছোট সাইজের মানে মাঝারি সাইজের দুইটা আলু আমি কেটে নিতেছি। আলু না দিলেও চলে, কিন্তু আলুটা আমি দেই, আমার কাছে একটু ভালো লাগে, সেজন্য সব তরকারিতে একটু আলু দিলে, দিয়ে একটা আলু দিলে অনেক ভালো লাগে।
তো ওর বড়ইটা আপনারা চিনেন কিনা আমি জানি না, গোল গোল টক ফল, অনেক টক হয় এই ফলটা।
আলু
কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি সবগুলা ধুয়ে নিয়ে চুলার কাছে চলে আসছি, রান্না করতে হবে এখন। এই তো এটা হচ্ছে ওর বড়ই। এই ওর বড়ই আমি লবণ দিয়ে খাই, মানে সবাই লবণ, বিট লবণ, মরিচ মিশিয়ে তারপর খাওয়া হয়। এটা দিয়ে আমি তরকারি রান্না করি, খুবই ভালো লাগে। আর এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইয়ে, আর এটা মাখায় রান্না করব। চাইলে কষায় রান্না করা যায়, কিন্তু আমি মাখায় রান্না করব খুব সহজেই।
এই
টক ফল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, হালকা হালকা টক লাগে এবং টেস্ট অনেক বেশি আসে। আর খুবই সিম্পল কিন্তু, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ এবং সয়াবিন তেল দিয়ে মাখায় নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু বাড়িতে এভাবে একদিন রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। আমার তো ভাই অনেক বেশি ভালো লাগে, আপনাদেরও ইনশাআল্লাহ ভালোই লাগবে। আসলে অনেকে অনেকভাবে তরকারি রান্না করে, আমি খুবই সহজভাবেই রান্না করি, যেগুলো রান্না পারি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, মানে আমার ছেলের বাবার জন্য যেগুলো রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার সব মশলা দিয়ে কিন্তু আমি তরকারিটা মানে পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালোভাবে মাখায় নিতেছি। মাখায় নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আলু, আর আলু দিয়ে একটু মাখায় নিয়ে তারপরে বেগুন, মাছ যা আছে সব দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখায় নিব।
আপনারা
আপনারা কি কখনো এইভাবে টক ফল দিয়ে তরকারি খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই ফলটা খাইতে যতটা টক লাগে আসলে কিন্তু তরকারি রান্না করলে অতটাও টক লাগে না, বেগুনে অন্যরকম একটা মজা চলে আসে, মাছে এবং বেগুনে খুবই মজা লাগে। আর ফলটা একটু হালকা হালকা টক লাগে, যেমন আমরা আম ডাল খাই, আম কিন্তু হালকা টক থাকে, ডাল কিন্তু অনেক মজা হয়। তো সব কিছু দিয়েই কিন্তু রান্না করতেছি, অনেক ভালো লাগে খাইতে, আমার কাছে তো অনেক ভালো লাগে, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। একদিন হলেও ট্রাই করে দেখবেন যদি হাতের কাছে এই অরবরইটা পান তাহলে। এছাড়া কিন্তু বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে আমরা খাই সব মাছ আলু সব কিছু মাখানোর পরে আমি বেগুনটা দিয়ে দিলাম।
সময়
বেগুন দেওয়ার পরে একটু মাখায় নেব, নিয়ে বেশি মাখানো যাবে না কারণ পাতিলটা আমার ছোট হয়ে গেছে, আর একটু বড় পাতিল হলে ভালো হতো। তো তারপরেও আমি মাখায় নেওয়া শেষ, এখন আমি একটু পানি দিয়ে দিব। আর এই যে পানি দেওয়ার আগে এই অরবরইটা দিয়ে দিলাম। আমরা তো এই ফলটাকে অরবরই বলেই চিনি, আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সব কিছু মাখানো টাখানো শেষ, এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যেটুক রান্না হয়তো আমার পানি লাগবে, অতিরিক্ত বেশি পানির দরকার নাই কারণ আমার আলু কিন্তু কম দিছি আর বেগুন আর মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আর
পাতিলটাও যেহেতু ছোট আর পানি দেওয়া যাবে না, আমার হয়ে গেছে। এখন আমি চুলায় বসায় দিব। আর দেখেন তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ খাইতে খুবই ভালো লাগবে। চুলায় বসায় দিলাম তরকারিটা, না দিয়ে ঢাকা দিলাম একদম দশ মিনিটের জন্য।
ঢাক
দশ মিনিট পরে চলে আসবো, দেখি তরকারির কি অবস্থা। তরকারিতে কিন্তু রস ঝোল অনেকটাই কমে গেছে আর মাখো মাখো হয়ে আসছে। এখন শুধু একটু হালকা নাড়াচাড়া করে লবণটা চেক করার পালা, কারণ বেশি ঘাটাঘাটি করা যাবে না, যেহেতু পুঁটির মাছটাও নরম এবং বেগুনটাও খুবই নরম, বেশি ঘাটাঘাটি করলে একদম মাছটা ভেঙে ভেঙে যাবে, খাইতে মোটেও ভালো লাগবে না।
তো আমি
একটু ঝোল উঠায় নিয়ে আমার ছোট জাকি দিয়ে চেক করালাম, লবণ একটু লাগবে বললো, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিতেছি। দেওয়ার পরে হালকা উল্টাপাল্টা করে দিব একটা কাঠের চামচের সাহায্যে।
আর এই কড়াই কিন্তু স্টিলের যে চামচ আমরা ব্যবহার করি রান্নার সময়, খুরচুন বলি আমি ওটাকে, তো ওইটা কিন্তু ব্যবহার করা যায় না, কাঠের চামচটাই ব্যবহার করা লাগে। তো যাই হোক, তরকারি কিন্তু মাখো মাখো হয়ে আসছে। আমি আরেকটু ঝোল কমাবো, ঝোল ঝোলটা কমে গেলে আমি চুলাটা নিভাই দিব। একদম শুকনা শুকনা পোড়া পোড়া কিন্তু করবো না, ঠিক এইরকম রাখবো যেন খাইতে খুব ভালো লাগে। এই ঝোলটা কিন্তু হালকা হালকা টক লাগে, খুবই মজা লাগে খাইতে। খুব তাড়াতাড়ি হয়ে গেল আমার আজকের বেগুন আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে অরবরইয়ের চচ্চড়ি। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেই বুঝতে পারতেছেন কতটা মজার হয়েছে এই তরকারিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।